হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদেরকে বলবো আমাদের অ্যাপার্টমেন্টের রেন্ট কত, আরও অন্যান্য ডিটেলস। আর আমি এখন এই কাবলি ছোলাটা রান্না করব, যেটা আমি লিডল থেকে নিয়ে এসেছিলাম।
কাবলি ছোলাটাকে কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করা রয়েছে।
এই
প্যাকেটের ভিতরে কিন্তু জল সমেত কাবলি ছোলা রয়েছে। আর এর ওজনটা ঠিক কত আমি সেটা ঠিক বুঝতে পারছি না। এক জায়গায় তিনশো আশি লেখা রয়েছে, আর একটা জায়গায় একশো আশি। তো এটা আমি প্রচণ্ডই কনফিউজ যে কোনটা আসলের ওজন বলতে পারছি না। আর এটার দাম পড়েছিল তোমার ওই তেরো সুইডিশ ক্রাউন্স মতো, মানে আমাদের ওখানকার টাকায় ওই একশো টাকা মতো। তো এবার চলো প্যাকেটটাকে খোলা যাক। তোমাদেরকে প্রথমেই বললাম ছোলার ভিতরে জল রাখা রয়েছে, তো সেই জন্য আমি ঝুড়িটা পারলাম, জলটা ঝরাতে দেবো। এই কাবলি ছোলার প্যাকেটটা কিন্তু খুব সুন্দরভাবে করা রয়েছে, ভিতরে
অ্যালুমিনিয়াম ফয়েল রয়েছে।
দেখো জল সমেত কিন্তু সেদ্ধ ছোলা।
ছোলা
এখানকার সুপার মার্কেটে এরকম সেদ্ধ করা জিনিস আরও সব পাওয়া যায়। আর এখানকার মানুষ বেশি রান্নাও করে না, দেখি সুপার মার্কেট আরও দোকানগুলোতে খা রেডিমেড খাবার পাওয়া যায়, বেশি বোধহয় এরা বাইরের খাবারই খেয়ে থাকে। কাবলি ছোলাটাকে আমি আর একবার ধুয়ে নেব। এবার আমি পেঁয়াজ, টমেটো, আলু এগুলো কেটে নিই। অনেক হলো কাবলি ছোলার গল্প, এবার আসা যাক টপিকে। আমাদের অ্যাপার্টমেন্টের রেন্ট কত? আমাদের অ্যাপার্টমেন্টের রেন্ট হলো তোমার তেরো হাজার সুইডিশ ক্রাউন্স, মানে আমাদের ওখানকার টাকায় ওই এক লাখ তিন থেকে চার হাজার টাকা মতো হবে। তো এখানে আবার কিন্তু প্রতি বছর অ্যাপার্টমেন্টের রেন্ট বাড়ে, মানে আমাদেরকে এখন যদি দিতে হয় তেরো হাজার সুইডিশ ক্রাউন্স, এর পরের বছর মানে ফার্স্ট জানুয়ারি থেকে তোমার ওই চোদ্দো হাজার সুইডিশ ক্রাউন্স মতো দিতে হবে। আমাদের টাকায় ওই এক লাখ বারো হাজার থেকে তেরো হাজার সামথিং দিতে হবে। আর এদিকে আমাদের আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। দিয়ে আমি হালকা করে কাবলি ছোলাটাকেও ভেজে নেব, যাতে খেতে আরও বেশি ভালো লাগে। এবার আসা যাক আমাদেরকে কত টাকা ইলেকট্রিক বিল দিতে হয়। শুনলে তোমরা অবাক হয়ে যাবে, আমাদেরকে কিন্তু কোনো ইলেকট্রিক বিল দিতে হয় না। তার কারণ আমরা যে অ্যাপার্টমেন্টের জন্য যে রেন্টটা পে করি তার ভিতরেই সব কিছু যোগ করা রয়েছে। তার মানে এই নয় যে আমরা যত ইচ্ছে তত কারেন্ট ব্যবহার করতে পারি, আমরা কিন্তু একটা পরিমাণ মতোই কারেন্ট ব্যবহার করতে পারি। তার বেশি কারেন্ট ব্যবহার করলে আমাদেরকে কিন্তু এক্সট্রা টাকা দিতে হবে।
আর জলের জন্য কিন্তু আমাদেরকে কোনো এক্সট্রা টাকা দিতে হয় না।
আমি তোমাদেরকে যে কথাগুলো বললাম সেই নিয়মগুলো কিন্তু শুধু এই অ্যাপার্টমেন্টের জন্য, মানে আমরা এখন যে অ্যাপার্টমেন্টে আছি সেই বিল্ডিংয়ের নিয়ম।
কাবলি ছোলাটা রান্না করার জন্য আমি পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর আদা আর রসুন বেটে নিয়েছি, আর তাতে কিছু লঙ্কা দেবো বলে চারটে মতো কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি। একটু ঝাল ঝাল করে রান্না করলে খেতেও ভালো লাগবে। যেহেতু কড়াতে সবজিটা রান্না হচ্ছে সেই জন্য আমি বড় প্যানটাতে কাবলি ছোলাটা রান্না করব। এদিকে প্যানটা গরম হোক, ততক্ষণ আমি কাবলি ছোলাটা নাড়াচাড়া করে তুলে নিই। কাবলি ছোলাটা ভাজা হয়ে গেছে। আর এদিকে আমাদের প্যান কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এতে তেজপাতা, দুটো লবঙ্গ, দুটো গোলমরিচ, দুটো এলাচ দিয়ে হালকা একটু ভেজে নেব। যেই স্মেলটা আসতে শুরু করবে তখনই আমি তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। আর আমাদের এই অ্যাপার্টমেন্টটা কিন্তু ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে, মানে আমার বর কেটিএইচ ইউনিভার্সিটিতে পোস্টডক করছে, তো সেখান থেকেই আমাদেরকে কিন্তু এই অ্যাপার্টমেন্টটা দেওয়া হয়েছে। Because সুইডেনে তোমার পার্সোনাল নাম্বার ছাড়া রুম পাওয়া বা অ্যাপার্টমেন্ট ভাড়া পাওয়া খুবই ডিফিকাল্ট।
আমি কিছু জামা কাপড় ধুতে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে। এই ওয়াশিং মেশিনটা খুব ভালো, আঠাশ থেকে ওই তিরিশ মিনিটের মধ্যেই জামা কাপড় ধুয়ে
হাফ ড্রাই হয়ে বেরিয়ে আসে। তারপর কিছুক্ষণ মেলে দিলেই শুকিয়ে যায়। এই অ্যাপার্টমেন্টটায় প্রাইভেট ওয়াশিং মেশিন থাকায় আমার খুব সুবিধাই ছিল, বলতে পারো যখন ইচ্ছে তখন আমি জামা কাপড় কাচলাম, শুকোতে দিলাম, কোনো টেনশান ছিল না। যদি কমন ওয়াশিং মেশিন হতো তাহলে কিন্তু আমার এই সুযোগ সুবিধাটা হতো না, ঠিক টাইমে ওখানে নির্দিষ্ট টাইমে গিয়ে জামা কাপড় কাচাকাচি করতে হতো। তো আমাদের এই অ্যাপার্টমেন্টের কন্ট্রাক্ট তোমার এক বছর মতো আছে, জানি না এর পরের অ্যাপার্টমেন্টটা কেমন হবে, এরকম প্রাইভেট ওয়াশিং মেশিন থাকবে না কমন ওয়াশিং মেশিন থাকবে, সেগুলো ভেবে একটু টেনশন হয়। এখানে কিন্তু জামা কাপড় কেচে ঘরের ভিতরেই শুকোতে দিতে হয়, তো ওই জন্যই ওয়াশিং মেশিনটা খুবই প্রয়োজন।
তো এই দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি রসুনটাকে ভালো করে ভেজে নেব যাতে স্মেলটা বেরিয়ে যায়। তারপরে আদা এটাকে দিয়ে হালকা নাড়াচাড়া করে টমেটো দিয়ে দেবো। সবসময় কম তেলে রান্না করার চেষ্টা করতে হবে। সুইডিশ লোকেরা কিন্তু একদমই সব সেদ্ধ সেদ্ধ খায়, তো আমাদেরও উচিত অয়েল যত কম খাওয়া যায় শরীরের জন্য কিন্তু ততটাই ভালো।
আর এইভাবে একবার তোমরা কাবলি ছোলা রান্না করে দেখো, দারুণই খেতে হয়। সত্যি কথা বলতে লিডলের দামটা বেশি নিলেও একশো আশি গ্রাম ছোলার, কাবলি ছোলার, কিন্তু কাবলি ছোলাটা প্রচণ্ডই সফট আর সল্ট দিয়ে সেদ্ধ করা, এটা একটা ভালো দেখলাম, একদমই সফট। আর এখানে আমি প্রথমে লবণ হলুদ দিয়ে দিলাম, তারপরে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষে যাচ্ছে। আর এইদিকে এই দেখো আমাদের সবজি, এটা রেডি হচ্ছে। তো আমি এটাকে হালকা আঁচে দিয়ে রেখেছি, জল দিলে অত ভালো টেস্ট থাকবে না, ওই জন্য আমি হালকা আঁচে আস্তে আস্তে ওটাকে সেদ্ধ করে নেব। এবার আমি কাবলি ছোলাতে যে মশলাগুলো দেব সেগুলো বাটিতে একটু জলে মিশিয়ে নিচ্ছি। তো আমি প্রথমে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা, যেটাকে দিয়ে এবার ভালো করে হালকা একটু নাড়বো। যেহেতু এগুলো সবই গুঁড়ো মশলা প্যাকেটে, তো এগুলো আমি বেশি ভাজবো না, কিছুটা ভেজেই এইভাবে কিছুক্ষণ আমি ভালোভাবে মশলাটাকে মিক্স করব আর নাড়িয়ে নেব। যখন কালারটা ঠিক এরকম আসবে তখন এতে আমি কিন্তু ছোলা আর কাবলি ছোলা আর ভেজে রাখা আলুটাকে এর ভিতরে দিয়ে দেব। তাহলে কী হবে বলো তো, দারুণ খেতে হবে। এই টাইমে জলটা না দেওয়াই ভালো, যতটা পারবো জল না দিয়ে রান্না করব, তাহলে খেতে বেশি ভালো হবে। এবার আমি কাঁচা লঙ্কা দুটোকে ভেঙে দিয়ে দিলাম। ব্যাস, এবার আমি হালকা আঁচে দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। এইভাবে একবার কাবলি ছোলা রান্না করে দেখো, দারুণই খেতে লাগবে। আর তোমাদেরকে নিয়ে যাব সুইডেনের প্রাকৃতিক পাতা ঝরার দৃশ্যগুলো দেখাতে, তোমরা দেখলেও অবাক হয়ে যাবে, এতটা সুন্দর।
কি বিশ্বাস হচ্ছে তো? দেখেছো কত সুন্দর?
এমনভাবে সবুজ ঘাসের ওপর পাতাগুলো পড়ে রয়েছে, দেখো কেমন লাগছে, মনে হচ্ছে না ঘাসের ওপর পুরো ফুল ছড়িয়ে রয়েছে। আমার তো খুবই সুন্দর লাগছে, আমি ভাবতে পারিনি এত একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হয়ে থাকবো আমি। সত্যি এখানকার শরৎকাল সত্যিই খুবই সুন্দর। এই টাইমটা তোমার এই সুইডেনে এই পাতা ঝরার টাইমটা সত্যিই দারুণ। তো আমরা যখন এসেছিলাম তখন গাছগুলো একদম তোমার কাঠির মতো দাঁড়িয়েছিল। তখন ছিল এপ্রিলের মিডিল, তার কিছু মাস মানে মে জুনের দিকে গাছগুলোতে প্রথমে ফুল আসলো। তখন সেই সময়টা যে এত সুন্দর, পুরো গাছে ফুলে আর সবুজ পাতায় ভর্তি। মানে প্রথমে ফুল হয়, তারপরে কিন্তু পাতা গজায়। আমাদের ওখানে কী হয়, প্রথমে পাতা হয় তারপরে ফুল হয়, কিন্তু এখানে সম্পূর্ণ ডিফারেন্ট, প্রথমে আসে ফুল তারপরে আসে পাতা।
যখন ফুল আসে তার সঙ্গে আসে খুব সুন্দর সুন্দর ফুলের গন্ধ। তারপরে যখন ফুলগুলো ঝরে যায় তখন ঠিক রাস্তায় এইভাবেই ফুলের পাপড়িগুলো পড়ে থাকে। তখনকার ভিউটা সেই অসাধারণ। যখন ফুলগুলো সব ঝরে পড়ে যায় তারপরে আসে কিন্তু পাতা।
এখন পুরো সবুজ পাতায় ভর্তি, আর এখন দেখো পাতাগুলো কিন্তু হলুদ হয়ে রয়েছে।
আর তোমরা তো আগেই দেখেছো আমি ছবি ছেড়েছিলাম পাতার রং কিভাবে চেঞ্জ হয়। তো এখানে পাতার রং তিন চারটে কালার হয়, সরি তিনটে না চারটে কালার হয়। প্রথমে তো আমরা সবাই জানি গাছের পাতার রং সবুজ হয়, তারপরে হালকা হলুদ হয়, তারপর আরেকটু ডিপ হলুদ হয়, তারপরে তোমার পড়ে যাওয়ার সময় রেড কালার হয়ে যায়। তো খুবই সুন্দর। তোমাদের কেমন লাগছে? রাস্তায় মনে হচ্ছে না ফুল পড়ে রয়েছে? আমার তো খুবই সুন্দর লাগছিল, আমি বলে বোঝাতে পারবো না। আর আমার মনে হলো যে এই ভিডিওটা আমি আমার নিজের জন্য করে রাখি, যেটা আমি নিজের চোখে দেখেছি, চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। চারিদিকে এমনভাবে পাতাগুলো পড়ে রয়েছে, মনে হচ্ছে যেন ফুল। আমরা কিন্তু সুইডেনে তখনই এসেছিলাম যখন মানে কেটিএইচ থেকে আমাদেরকে অ্যাপার্টমেন্ট কনফার্ম করা হয়েছিল। Because সুইডেনে এসে যদি আমরা হোটেল ভাড়া করতাম তাহলে কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ হয়ে যেত, তারপরে খাওয়া দাওয়ার একটা প্রবলেম ছিল। সেই জন্য আমাদের রুম যখন মানে আমাদের অ্যাপার্টমেন্ট যখন কনফার্ম হয়েছে তারপরেই কিন্তু আমরা সুইডেনে এসেছি। তো তোমরাও এটাকেই ফলো করবে। প্রথমে তোমাদের অ্যাপার্টমেন্ট বা যেখানে তুমি থাকবে সেই জায়গাটা আগে ফিক্স করতে হবে। তোমরা যদি মনে করো যে না আমরা হোটেল ভাড়া করে থাকবো, আমাদের রুম তারপরে খুঁজে নেবো, সেটা খুবই এক্সপেন্সিভ হয়ে যাবে। এই দেখো আমি বিভিন্ন ধরনের পাতার কালারগুলো খুঁজে খুঁজে বের করেছি তোমাদেরকে দেখাবো বলে। এখানে আমার হাতে দেখতে পেলে তিনটে কালারের পাতা আর আর একটা তো সবুজ, তাহলেই তো চার কালারের হয়ে গেল, তাই না? আমি এই ভিডিওটা আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগেই করে রেখেছিলাম। আর সুইডেনের এই পাতা ঝরার মুহূর্তটা শুরু হয় তোমার অক্টোবর আর নভেম্বর, এই দুই মাসেই কিন্তু সুইডেনের এই পাতাগুলোকে ঝরে ঝরে আস্তে আস্তে পড়ে। তারপরে কিন্তু গাছগুলো পুরো একটা মরা গাছের মতো দাঁড়িয়ে থাকে। আর আমি আশা করি আমি তোমাদের সবাইকে বলতে পেরেছি বা বোঝাতে পেরেছি আমাদের রুমের রেন্ট কত আর আমাদেরকে কত টাকা পেমেন্ট করতে হয়, কোনো ইলেকট্রিক বিল দিতে হয় না, because আমাদেরকে একটা ইউনিট পর্যন্ত দেওয়া থাকে, তার বেশি ইউনিট আমরা যদি কারেন্ট ইউজ করি তাহলে কিন্তু আমাদেরকে বিল পেমেন্ট করতে হবে।
আর সুইডেনে একটা জায়গায় কিন্তু ফ্রিতে মাছ ধরা যায়, সেই জায়গাটাই তোমাদেরকে খুব তাড়াতাড়ি ঘুরতেও নিয়ে যাব, আর আমরা মাছ ধরেও তোমাদেরকে দেখাবো। তার জন্য কিন্তু কোনো পেমেন্ট করতে হয় না। আর এই জায়গাটা দেখেছো কত সুন্দর, পাশে একটা লেক রয়েছে। আর এখন আমি সুইডেনে বরফ দেখার অপেক্ষায় আছি। আমি কিন্তু কখনো বরফ দেখিনি, মানে আকাশ থেকে বরফ পড়তে বলতে পারো স্নোফল আমি কখনো দেখিনি। তো আমি প্রচণ্ড এক্সাইটেড আছি যে সুইডেনে কবে স্নোফল হবে। আর এই ভিডিওটা আমি অনেক আগেই বানিয়ে রেখেছিলাম, তো এখন তো এটা নভেম্বরের মিডিল চলছে। এখন থেকেই নাকি সুইডেনে বরফ দেখা যাবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো বরফের দেখা পেয়ে উঠিনি। আর এই দেখো, এই নভেম্বর মাস গেলেই কিন্তু গাছগুলোতে যা একটু দুটো পাতা আছে সেগুলো কিন্তু সব চলে যাবে। আর তোমরা বুঝতেই পারছো গাছের পাতার কালার কেমনভাবে চেঞ্জ হচ্ছে, গ্রিন, তারপরে ইয়েলো, তারপরে ডিপ ইয়েলো, তারপরে রেড। আর এখানে গাছের পাতাগুলো এত সুন্দরভাবে ছড়িয়ে রয়েছে, তোমাদেরকে কি বলবো। আর সুইডেনে যখন প্রথম স্নোফল হবে তখন কিন্তু আমিও দেখব আর তোমাদেরকেও দেখিয়ে নেব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Tata, bye bye, see you in the next video.